আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা জানব ছোট মাছের কিছু গুণাগুণ ও উপকারিতা। ছোট মাছ আমরা অনেকেই খেয়ে থাকি, আবার অনেকেই কিন্তু ছোট মাছ খেতে পারি না, কারণ ছোট মাছে অনেক সময় দেখা যায় কাঁটা থাকার কারণে অনেকেই খেতে পারে না, আর বড় মাছে কিন্তু কাঁটা কম থাকে। কিন্তু ছোট মাছ খেলে যে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে আমরা অনেকেই জানি না। ছোট মাছ খেলে আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, চোখের জ্যোতি বাড়ে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং পেটের ভিতরে আমাদের অনেকেরই দেখা যায় যোগ সমস্যা রয়েছে, এই সকল সমস্যা থেকে দ্রুত সমাধান পাওয়া যায়।
বিভিন্ন।
তাই আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন, যখন আপনারা ডাক্তারের কাছে যান, ডাক্তার কিন্তু আপনাদেরকে সব সময় ছোটো মাছ খেতে বলে।